হিন্দু সম্প্রদায়ের ভোটগুলো আওয়ামী লীগের নৌকার জন্য রিজার্ভ ছিল এবং হিন্দু সম্প্রদায় স্বীকার করেছেন যে হ্যাঁ, আমরা হিন্দু সম্প্রদায় প্রায় সকলেই একেবারে শতভাগ না হলেও নিরানব্বই ভাগ আমরা নৌকায় ভোট দেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আওয়ামী লীগ সরকারের কাছে কোনোদিন কিছু পাই নাই। আওয়ামী লীগ শুধু আমাদের ব্যবহার করেছে মাত্র। আর আমরা বিএনপি সুস্পষ্ট নীতিমালায় বিশ্বাস করি, আমরা সকল ধর্মের উন্নয়নে বিশ্বাস করি, সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করি। এটা হলো আমার দলের নীতিমালা এবং সেই নীতিমালার ভিত্তিতে আমরা যতবার ক্ষমতায় গিয়েছি ততবারই সকল ধর্মের মানুষের জন্য কাজ করেছি, সকল ধর্মের মানুষের জন্য। কোন ধর্মের মানুষ বলতে পারবে না যে আমাদের ধর্মের জন্য বিএনপি কিছু করে নাই। গত সতেরো বছরে সারা বাংলাদেশে ওই ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে, ওই সিলেটের একটি শহরে, এরকম সারা বাংলাদেশে হিন্দুদের উপরে, বৌদ্ধদের উপরে, খ্রিস্টানদের উপরে অনেক নির্যাতন হয়েছে। মন্দির, প্যাগোডা, গির্জা ভাঙচুর হয়েছে। পরের দিনই বিএনপির উপরে দুর্নামটা চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা তাৎক্ষণিক তদন্ত কমিটি করেছি, এক সপ্তাহের মধ্যে বেরিয়ে গেছে যে সকল মন্দির, সকল গির্জা, সকল প্যাগোডায় আক্রমণ করেছে ক্ষমতাসীন তদানীন্তন আওয়ামী লীগ। সাথে সাথে বেরিয়ে এসছে, যে কারণে প্রাথমিকভাবে ওই আওয়ামী সরকার, মাফিয়া সরকার বিএনপির উপরে যে দোষটা চাপিয়েছিল, যখন এক সপ্তাহের মধ্যে আমাদের তদন্ত কমিটি একেবারে স্পষ্ট রিপোর্ট, একেবারে নাম ধরে ধরে রিপোর্ট পত্রিকায় প্রকাশ করেছে, তখনই আমাদের বিরুদ্ধে যে মামলার উদ্যোগ নিয়েছিল সেই মামলা করতে পারে নাই। আমরা স্পষ্টভাবে বলেছি যে বিএনপি সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করে।
তাই আজকে প্রথম আলোচক হিসেবে আমার ছোট ভাই ভজন যে কথা বলেছে, আমরা নিরাপত্তা চাই, আমি ভজনের কথায় আপনাদের সকলকে জানাতে চাই, পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর যখন বাংলাদেশটা মুক্ত হলো, ফ্যাসিবাদ মুক্ত হলো, তারপর পরই আপনাদের একটা শারদীয় পূজা হয়েছে। সেই পূজায় কিন্তু আমরা বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটা পূজা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে বাসাইল বিএনপি অফিসে দাওয়াত করে আপনাদের নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করেছি, আপনাদের আপ্যায়ন করেছি। আপনাদের কেউ কেউ চোখের পানি ফেলে বক্তৃতাও করেছেন। সারা জীবন আওয়ামী লীগকে ভোট দিলাম, আওয়ামী লীগ কোনোদিন এভাবে আমাদেরকে আপ্যায়ন করে নাই, এভাবে নিরাপত্তার কথা বলে নাই। আমরা কিন্তু সেদিন আপনাদের বক্তব্য শুনেছি এবং ওই শারদীয় পূজার প্রত্যেকটি মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপির নিরাপত্তা টিম কাজ করেছে। ঠিক তেমনি এরপরে যত পূজা হয়েছে, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চিত করেছি যে কেউ আপনাদের এই ধর্মীয় স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করবে না, আপনাদের পূজা পার্বণে কেউ কোনো বাধা দেবে না। আমরা সজাগ সতর্ক আছি বিএনপির।